আমরা এখন বেরিয়ে যাব ঘাটে যে। হ্যাঁ বাবা, হ্যাঁ এই জমিদার বাড়িটা অনেক সুন্দর তো, এটা বাংলা বিভাগ। এই যে এই মোবাইলে দেখেন কারো কাছে দেখছেন, দেখছেন নষ্ট হয়েছে।
এই গেটটা ঢুকছেন,
ও আচ্ছা, এটা তো তালা মারে দিয়ে সর্বনষ্ট হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি। এই পাশে আরেকটা জায়গা আছে তো।
এই যে দেখ,
ও ওনারা এটার ভিতরে ঢুকছে আর এদিক থেকে তালা মারে চলে গেছে লোক।
এই সব বন্ধ করে
ও সর্বনষ্ট, তো অনেক তো ভাঙছে না।
ওই যে নাচ করার ভিতরে গেছি তো, নাচ করার ভিতরে আমরা লাইট জ্বালাইছি, ওই যে রাত লাইট করে, হ্যাঁ হ্যাঁ জল জল করছে নাচ করে।
ও ওই পরে ওই ইয়াগুলো সব জ্বলতো।
আপা
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা রওনা দিয়েছি হচ্ছে টাঙ্গাইল ট্যুরের উদ্দেশ্যে। প্রথমে হচ্ছে আমরা যাব ভুয়াপুর, তারপর ওখানে রেস্ট নেব হয়তো আজকে। তারপরে ওখান থেকে চলে যাব হচ্ছে আতিয়া হয়ে তারপর নাগরপুর। নাগরপুর জমিদার বাড়ি দেখবো। নাগরপুর তো আমার নানার বাড়ি, অনেক প্রিয় জায়গা। তো জমিদার বাড়ি দেখবো, অনেক সুন্দর জমিদার বাড়ি। সেইটাই আপনাদেরকে পর্যায়ক্রমে এই ভ্রমণে দেখাবো আপনাদেরকে। আশা করি সবাই সাথেই থাকবেন।
এই আমরা এখন আতিয়া জামে মসজিদের সামনে চলে আসছি। আগে পুরান একটা ভবন আছে, ওইটা একটু দেখে আসছি। এটা হচ্ছে আতিয়া ঈদগাহ ময়দান, আর ওইটা হচ্ছে হজরত শাহ শাহ আদম কাশ্মীরি দাখিল মাদ্রাসা। আর এইটা একটা পুরান স্থাপনা, আগের, একদম ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। চলেন এখন মসজিদে যাই। এই সামনেই এই পাশটা দিয়ে, এই পাশটা হলো মসজিদ,
ওই এখানে একটা মাজার আছে,
এটা আর একটু সামনে ভিতরে।
হ্যাঁ ওইটা তাহলে ওইখানে আমরা গেছি তো, আমি ক্লাস 9-এ যখন পড়ি তখন আইছিলাম। ওই যে আলো মজিদ ভাই আমরা সবাই শামচু টামচু সব, শামচু তো মরে গেছে, আমরা এনে আইছিলাম, এই জন্য আমি এটা চিনি। মাজারটা অনেক সুন্দর আছে, শান্ত। ওইটা হচ্ছে শিবলি গো, মানে শিবলির বাসা হয়েছে ওই পাশে, আর হয়েছে মাজার হয়েছে এই পাশে রাস্তা। ওই মাজারটা নাকি শিবলি ওই যে পাশা পলক ওই পাশা।
আমরা যে মসজিদটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, এটি হচ্ছে বিখ্যাত সেই আতিয়া জামে মসজিদ, যেটা 10 টাকার নোটে ছিল। এটা টাঙ্গাইল থেকে মাত্র 6 কিলোমিটার দূরে অবস্থিত। নাগরপুর যাওয়ার পথে পড়ে, ধলেশ্বরীর আগেই এটা, দেলদুয়ার উপজেলায়।
এই পাশে নকশাগুলো দেখছো,
দেখেন এটার কাজ, এটা হচ্ছে মুঘল সম্রাট জাহাঙ্গীরের আমলে এটা নির্মাণ করা হয়েছিল। উনি হচ্ছে সাইদ খান পন্নী নামক একজন সুফিজির ভক্তকে দায়িত্ব দিয়েছিলেন আতিয়া শাসন করতে।
ফাইন কাজ।
তো উনার যে বাবা ছিলেন, যে ওনার নাম ছিল আদম কাশ্মীরি, ওনার বাবার যে কবর ছিল, কবরের পাশেই উনি এই মসজিদটি নির্মাণ করেছিলেন।
দেখেন মসজিদের কাজগুলো দেখেন, এই ওনার যে কাজের মেইন বৈশিষ্ট্যটা হলো সুলতানি আমল এবং হচ্ছে মোগল আমল দুইটার সন্নিবেশে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল।
এই সাইডের কাজটা আমরা দেখলাম, এই সাইডেও কাজ করা আছে। এই পাশটাতে
এবং এটা খুব বড় মসজিদ না, খুবই ছোট মসজিদ, যার দৈর্ঘ্য হচ্ছে 18 মিটার আর প্রস্থ মাত্র 12 মিটার।
সুন্দর কাজ। ও
বাবা ওখানে আমাকে নামাই দাও তো।
ঠিক আছে, নামিয়ে দিব। কোথায় নামিয়ে দিব? ওই পাশে নামিয়ে দিব? ওই পাশে তো সুবি পুপু গিয়েছে,
কেন আমাকেও নামিয়ে
ওই পাশ দিয়ে যেতে হবে। হ্যাঁ, আমরা এখন বেরিয়ে যাব, ঘাটে যেয়ে মসজিদটা দেখার চেষ্টা করবো ঘাট থেকে। এটা পিছন সাইড, এটা গেট। তো এইখানে এই পুকুরের ঘাটে যাব, ঘাটে যাই একটু বসে ছবি তুলি। অনেকেই গোসল করছে। এদিকে আর মা আগে আসছিলাম, এখানে আমার এক রিলেটিভসের বাসা আছে, কিন্তু এখন যাওয়া যাবে না। এখানে ওইটা পুকুরে ড্রাইভ দাও, তাহলে দেখ চ্যানেলে দেখাই দেবো। আসো আসো আসো, ড্রাইভ দাও, যাও তো তোমার যেখানে ইচ্ছা দাও, দেখো, দাও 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 তো গোসল করো। শাবাশ, যাও যাও, সেই শৈশব, শাবাশ। একজন শৈশবের, দাও দাও, এই শাবাশ। হ্যাঁ, এই হলো ধলেশ্বরী ব্রিজ।
বাবা আমরা কোথায় যাচ্ছি?
আগে আমরা নৌকা দিয়ে পার হইতাম, এখন এটা ব্রিজ হয়ে গেছে।
আমরা তো যাচ্ছি হচ্ছে নাগরপুর জমিদার বাড়ি দেখতে। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ধলেশ্বরী নদীর উপরে, ব্রিজ দিয়ে যাচ্ছি। এই ব্রিজটা আগে ছিল না, আগে তো আমাদের ডিঙ্গি নৌকা দিয়ে পার হইতে হইতো, তখন 2-3 ঘন্টা সময় লাগতো। তারপরে আসলো ইঞ্জিন বোট, ওখানেও প্রায় 0.75 ঘন্টার মতো লাগতো। যাই হোক, এখন যাচ্ছি নাগরপুর চৌধুরী বাড়ি, নানা বাড়ির কাছে, আমার অনেক প্রিয় জায়গা, অনেক সময় কেটেছে ওই জায়গায় এক সময়, তো ওইটাই আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। আমরা 20-25 মিনিটের মধ্যে অলরেডি চলে এসেছি নাগরপুর।
ঈদের পরে তো বন্ধ।
এখন এই হচ্ছে নাগরপুর জমিদার বাড়ি, গেট টেট সব বন্ধ পাচ্ছি আমরা।
হ্যাঁ,
এখন জানি না আপনাদেরকে দেখাতে পারবো কিনা, ঢুকতে পারবো কিনা। সবাই নেমে গেছি, সামনে দিয়ে ট্রাই করব দেখি ভিতরে যাওয়া যায় কিনা, দেখি ওই দিকটাই চলি। বর্তমানে এই জমিদার বাড়ির মূল ভবনটি নাগরপুর মহিলা ডিগ্রি কলেজ এবং বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ড স্থাপিত হয়েছে।
মহিলা অনার্স কলেজ, চল ভিতরে যাই দেখি কি অবস্থা। ও, এই তো পুরান বাড়িটা চৌধুরী, ফ্যামিলির লোকজন সবাই, সুমি, আচ্ছা, আর এটা পুরানটা,
বাবা এই দেখো সব থেকে সুন্দর জমিদার বাড়ি।
ভিতরে অনেক সুন্দর কাজ, কিন্তু দরজাটা বন্ধ, যাওয়া যাবে না।
বাবা ওই যে সুন্দর জমিদার বাড়িটা,
হ্যাঁ বাবা, হ্যাঁ এই জমিদার বাড়িটা অনেক সুন্দর তো। এটা বাংলা
এই জমিদার বাড়িটা
কোন দিক দিয়ে এটার ভিতরে যাওয়া যাবে?
মিথিলা পিয়া, মিথিলা পিয়া বলেছিলাম না এটা সব থেকে সুন্দর।
চলো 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 ভিতরে যাই দেখি জমিদার বাড়ি।
এই যে এই ফুলটা
ও হ্যাঁ, এটা বেলি ফুল গাছ না টগর? ওরে বাবা কত সুন্দর
যদুনাথ চৌধুরী 54 একর জায়গার উপরে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন এবং এই জমিদার বাড়ির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটা কমপ্লেক্সের আলাদা আলাদা নাম আছে, যেমন পরীর দালান, ঘোড়ার দালান, এইরকম আর কি।
বাবা।
হ্যাঁ, আর আমাদের পাশে ছিল ওই যে ওই জবাটা,
ওই দিক দিয়েও তো বন্ধ।
ওইটু ফুটা দিয়ে দেখা যায় না,
চল তো ভিতরে দেখার একটু চেষ্টা করি পুরাতন ভবন রে।
এই ফাঁকাটা তো রইলেই
এই যে ভিতরে মার্বেল পাথরের যেই কামরাটি, এটি একসময় নাচঘর হিসেবে প্রতিষ্ঠিত ছিল, অথচ সংস্কারের অভাবে দেখেন পুরো ভবনটি নষ্ট হওয়ার পথে।
মিথিল ভালো দেখা গেল না?
এটা দেখার কোনো উপায় নাই, আমরা এই দরজার যে ভাঙা অংশ ওদিক দিয়ে ক্যামেরা ঢুকিয়ে আমরা দেখতে পেলাম এই অবস্থা।
বাবা একটু আমাকেও দেখাও তো।
এই যে দেখো ভিতরটা কেমন,
এটার মধ্যে খালি ম্যাচ জ্বালাই দিত মোম দিয়া, আর এমনি আলো হয়ে যেত।
পাথরগুলো
ওই যে তাজমহলের মতো।
হ্যাঁ,
তাজমহলে তো মোম দিয়া মেসের কাঠি জ্বালাই দিলে এগুলো সব তাজা হয়ে যায়।
তুমি এখানে উঠো, এটা ধরো, এটা ধরো, আরো ভালো দেখবা ভিতরে, আর ভিতর নিচের অংশ দেখবা একদম।
দেখছি দেখছি।
নিচের অংশ দেখা যায় নাকি?
হুম।
ও এই যে হ্যাঁ, নিচের অংশ দেখা যায়, নিচের অংশ দেখা যায়।
হ্যাঁ, দেখা যায় তো।
না দেখতে পারবে না তুমি।
মার্বেল পাথর পুরোটা।
এই যে মার্বেল পাথর ইয়ে আছে, এটা সবই এগুলো মার্বেল, এই নাচ ঘর।
হ্যাঁ ঠিক আছে, চলো আমরা এখন ওইটা দেখে আসি।
আর ওইদিকে আছে তো বিল্ডিং, আর ওইদিকে
এই যে জমিদার বাড়ি যে আমি বলি যে বট গাছ থাকে, এই যে বট গাছের শিকড় আছে, এই যে শিকড় বট গাছের,
চলো আচ্ছা
বট গাছটা এনে ছিল একটা, এই যে বট গাছটা কেটে ফেলছে।
ওই যে বট গাছ।
ওই যে সামনে সবাই ছেলেরা মেরে ফেললো না,
জমিদার বাড়ি মানে বট গাছ একটা থাকবো। হ্যাঁ
মাছ করতে করে।
দিকে চলো এই বাড়িটা দেখে আসি আমরা।
মাদিরা নিয়ে নাচনেবালি নিয়ে দেখি।
ফুলছেরা নিষেধ। এই যে আরেকটা প্রধান ভবনটা এটা, কিন্তু এটাও তো পরিত্যক্ত। এটার ভিতরে এই চৌধুরী বাড়ির দোতলা এই রুমের ভিতরে মাটির নিচে 103টা গোখরা সাপ পাওয়া গেছিল। তখন অবশ্যই এরশাদের সময় ছিল, এরশাদের শাসন আমলে। সবচেয়ে বড় গোখরা যেটা ছিল ওইটা ছিল 13 ফিট লম্বা।
এই ক্যামেরা,
ওখানে কি?
ওইদিকে তো বিল্ডিং, এইদিকে তো
ও ও ওইদিকেও আছে।
এটা সব থেকে বড় জমিদার বাড়ি।
এটা সবচেয়ে ও ওই যে পুরানো কারুকাজ আছে, চলুন দেখি।
এখন তো মিস্ত্রি নেই।
এই মিস্ত্রি না, ঠিক আছে, মিস্ত্রিও না, মানুষের রুচিও নাই ওই জি।
এখন তো ওই যে টিনটা আটকাই ফেলাইছে দেখে, নাহলে তো ওইদিকে যাওয়া যেত।
ওই যে ওইদিকে এই যে দরজাতে বাইরে ওই দরজাতে বাইরে যেতে পারতো না।
যে আম্মার খুব পরিচিত জায়গা, সবসময় এইদিকে থাকতো, এইদিকে চলাফেরা করতো।
এক দরজাতে বাইরে
এইটা অনেক সুন্দর, কিন্তু এটা ফুল পরিত্যক্ত।
এই যে এই গেটটা বন্ধ করে দিছে, ওই যে ওইদিকে আরো আরো ওই যে ওইদিকে আরো আছে।
আম্মাই দেখায় দেখায় নিয়ে যাচ্ছে আমাদের। একটু ভিতরে যাই দেখি কি অবস্থা।
হ্যাঁ, ভিতরে আবার সাপ টাপ থাকতে পারে।
সাপ টাপ তো থাকবে, ওই আজান ধরতে না আসে। বাথরুমে এত সুন্দর, এগুলা কিছু একটা ছিল।
আর এগুলো বাথরুম না,
এই না বাথরুম না, বাথরুম।
এগুলো এমনি রুম।
ঠিকই জমিদারকে গোসলখানা এই টাইপেরই হয়।
না, এটা অফিস, অফিস কোনো অফিসে এগুলো অফিস।
ফাইন,
জমিদার অফিস ছিল না।
অদ্ভুত সুন্দর। আমার নানুর বাড়ি আসা হলো, নানুর বাড়ি সব কিছু দেখাই দিলাম। এবার আপনাদের টাঙ্গাইল নাগরপুর।
আর কিসের বাথরুম? বাথরুম কি রুম?
এই যে বটগাছের শিকড়, জমিদার বাড়ি মানে বটগাছ থাকবে একটা।
হ্যাঁ,
এই যে বটগাছের শিকড়, ভিতরে ঢুকেছে বাদুর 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 আছে।
অফিস ছিল আর কি। অফিস আছে আমাদের কাছে। অফিস এগুলো ডিজাইন, এগুলো এগুলো কাগজপত্র রাখতো, খাতা কলম রাখতো।
আরে এটা অফিস না, এটা মানে
তখন তো আলমারি ছিল না, এই ছিল না, সে ছিল না।
হ্যাঁ
হাতির ঘর, ঘোড়া আছে না, ঘোড়া পাল।
গোড়া না, এটা হচ্ছে এই যে এদিকে ল্যাম্প জ্বালানোর অনেক জায়গা আছে, রান্নাঘর হইতে পারে, সবচেয়ে
ওই যে সামনে এদিকে তো আছে।
রান্নাঘর হইতে পারে এটা।
এত নাকি এখানে এক বিল্ডিং এ ঢুকলে এক বিল্ডিং থেকে বাইরে যেতে পারতো না।
আপনাদেরকে আটকাই দিছে নাকি? আপনারা তো মনে হইতেছে এদিক থেকে বন্দি, এইটার ভিতরে আপনারা ঢুকলেন কিভাবে?
আমাদের খোলা ছিল তো ঢুকলাম।
এখন তো বন্ধ তো।
সর্বনাশটা হয়েছে।
কাউকে একটু বলবেন?
এই গেট দিয়ে ঢুকছেন?
হ্যাঁ,
এদিক দিয়ে ঢুকেছি। ও
ও আচ্ছা, এটা তো তালা মারে দিয়ে সর্বনাশটা হয়েছে। আচ্ছা ঠিক আছে, বলতেছি। এই পাশে আরেকটা জায়গা আছে তো।
এই যে দেখ,
ও ওনারা এটার ভিতরে ঢুকছে আর এদিক থেকে তালা মারে চলে গেছে লোক।
এই সব বন্ধ করে দিছে। হ্যাঁ,
ও সর্বনাশটা তো।
একটু কাইন্ডলি।
হ্যাঁ হ্যাঁ বলতেছি বলতেছি ভাই।
এই যে দেখ, হ্যাঁ হ্যাঁ,
লিওন, ওখানে গিয়ে একটু সামনে দু একজনরা বলো
আরো পুরান বাড়ি আছে দেখি দেখি।
এই যে এইদিকে পুরান বাড়ি, আর এদিকে আছে।
যে ভিতরে 4-5 জন আটকা পড়ছে।
না, এইভাবে ছিল। হ্যাঁ, ও এখানে আরো পেছন আছে।
তোমরা যখন আগে আসতো তখন এদিকে পুরোটা ঘুরে,
হ্যাঁ, আমরা সারাদিন আমরা এখানে খেলাইছি। ওই যে বাবলা পাড়ার থেকে এখানে আমরা এসে খেলতাম।
তখন এগুলো মানে আরো একটু আর একটু সুন্দর ছিল, তখন এত ভাঙছে না।
হ্যাঁ, সুন্দর। ওই যে নাচ ঘরের ভিতরে গেছি তো, নাচ ঘরের ভিতরে আমরা লাইট জ্বালাইছি। ওই লাইট লাইট করে, হ্যাঁ হ্যাঁ, জল জল করছে নাচ ঘরের ভিতরে।
ও ওই পরে ওই ইয়াগুলো সব জ্বলতো। যাই একটু ভিতরে দেখাইনি আপনাদের পুরান বিল্ডিং, পরিত্যক্ত বিল্ডিং। এই যে বাথরুম, রান্নাঘর।
এই তো জমিদার বাড়ি কারে কয়। এই যে
হ্যাঁ আসো তোমরা দেখে যাও।
ও তো অন্ধকার, পুরো ফুল অন্ধকার।
হুম
এগুলা কত রুম, এগুলো রিস্ক এখানে। আজান আসো, বাবার সাথে চলে আসো।
হুম
এখানে বাবা সাপ পাওয়া গেছিল।
হ্যাঁ, সাপ পাওয়া গিয়েছিল। ও এটা রান্নাঘর।
দেখ,
ওই যে
ওরে ভিতরে তো অনেক কমপ্লেক্স।
দেখছো, আমরা আগে এই যে এদিক দিয়ে বাইরে যেতাম, এই যে
ইন্ডিয়ার গুলো কিন্তু ঠিক মতো সংস্কার করে রাখছে।
এইটা কমপ্লেক্স,
বাবা সব থেকে সুন্দর বাড়িটা।
ইন্ডিয়ার
এদিকে আরো কমপ্লেক্স আছে। বাইরে থেকে বোঝার কোনো উপায় নেই, ভিতরে আরো কমপ্লেক্স। সব এগুলা বন্ধ।
ওটা কি?
ও ওই আরো মানুষ ভিডিও করতেছে। চলো এটার উপরে যাই, যাই দেখি কি অবস্থা।
ও এখানে কলেজ ভবন করতেছে, এখান দিয়ে রোড করবো মনে হয়।
হ্যাঁ এদিক দিয়ে রোড করবো আমরা, একটু সিঁড়ি আছে,
এই যে আমি খুঁজতেছি, দেখছো এই যে হেনতে আছি। আবার সামনে ওই পাশে একটু এদিক দেখে আসি।
আসো আসো আমরা উপরে যাই, সিঁড়ি আছে। ভিতরে উপরে যাবা? আসো আমরা একটু উপরে যাই, দেখে আসি উপরে কি আছে। কত বড় ভবন। এই যে এদিকে সিঁড়ি না কোথায় দেখলো? এই যে সিঁড়ি, এই যে সিঁড়ি। আজানরা হাত ধরো।
ঠিক আছে, চলে আস্তে
ও খোলা আছে, খোলা আছে, খোলা আছে।
আস্তে আস্তে যাইও, পরে টরে যাইও না, জঙ্গল আছে।
হ্যাঁ আব্বু খোলা আছে, পরে টরে যাও না, সাবধান, ভেঙে চুরে গেলে সমস্যা। এগুলো রিস্ক, এগুলো পরিত্যক্ত, এগুলো রুম, এই যে রুম আছি আমরা। হ্যাঁ আছে। এখানে কত রুম, এই যে একটা রুম, বাথরুম, এগুলো পরে করা হয়েছে।
সুন্দর বাড়ি,
আরো আছে
সব থেকে সুন্দর জমিদার।
কত রুম।
বাবা চল আমরা ছাদের উপরে যাই।
আগে এগুলো দেখে নেই। কত বড় ভবন। চলো ওই সিঁড়িতে উপরে উঠে, ওইগুলো অনেক রুম,
আর একটু উপরে।
ভিতরের রুম এগুলো সব বন্ধ করা।
আরে বাবা আসো না, চলো উপরে ছাদ,
চলো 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 উপরে যাই, সাবধানে আস্তে আস্তে দেখি দরজা খোলা আছে কিনা।
দরজা খোলা আছে।
মিতিল ওরে খেয়াল রেখো।
আমরা অনেক উঁচু বাড়িতে উঠি।
হ্যাঁ দরজা খোলা আছে, আসো, ছাদ খোলা আছে। ওই ছাদে ওঠা সেই ব্যাপার।
এদিক দিয়ে আরেকটা সিঁড়ি,
এইটাই মনে হয় বাংলাদেশের একমাত্র জমিদার বাড়ি যদুনাথ চৌধুরী, যেটাকে এই 54 একর এলাকা জুড়ে, যেটা কলকাতার আদলে বানানো হয়েছিল, কলকাতা শহরের আদলে।
এদিক থেকে পুরো কমপ্লেক্স ভবনটা দেখা যাচ্ছে,
আর এইটার যে নাগরপুরের এক পাশে যেমন ধলেশ্বরী, আরেক পাশে যমুনা, যা কলকাতার সাথে সরাসরি সংযুক্ত ছিল, যার জন্য ওনার যাওয়া আসা এই পানিপথেই ছিল। এবং উনি ওই প্ল্যান করেই কলকাতার আদলে পুরো একটা রেপ্লিকার মতো আর কি এইখানে যে নাগরপুর জমিদার বাড়ি সেইটা বানানো হয়েছিল। এটা উপরে ভবনগুলো দেখলে ওরকমই একটা মনে হয়।
ফুল কমপ্লেক্স ভবন।
আর এটা পাশ্চাত্য প্লাস মুঘল, এই দুইটার ছোঁয়া এই জমিদার বাড়িতে উনি রেখে গেছেন। উনি।
ওইদিকে আরেকটা ভবন, ওইখানে মনে মানুষ থাকে ওইটা দোতলায়।
চলো সব থেকে সুন্দর বাড়িটাই দেখা যায়।
চলো
আরে ওই বাড়িটা
ওই
ওই ভবনে, এই আজান ধরো, ওই ভবনে যাবা না?
বেশি সুন্দর।
ওইটা তো পরিচিত, ওইটা যদি সিঁড়ি খোলা থাকে যাওয়া যাবে।
ওইটা তো অনেক সুন্দর সামনের দিকে।
ভবন সবগুলাই সুন্দর।
কই দেখতো কোনটা সুন্দর?
এইখানে আরেকটা ভবন আছে,
বাউন্ডারি ছিল না তো, এই দিকটা সোজা ওই দিকে চলে গেছে। এই বাউন্ডারি
পুকুরে একটু পানি নাই, ঘাট আছে পানি নাই, ঘাট হলো দুইটা।
তখন পানি ছিল, পানি।
এই বাউন্ডারি পরে হয়েছে, এই বাউন্ডারির ওই পাশে বাড়ি, জমিদার বাড়ি, জমিদার কমপ্লেক্স, আর এটা ছিল ঘাট, গভীরতা এই পুকুর দিঘি। ঠিক আছে, দিঘি পানি নাই, আর কিছু করানো নাই, এখন চলে যাব না, এখন নানু বাড়ি যাব। নানারা থাকতো আগে এই জায়গায়।
আমি এই যে এই ধরে বল।
এই জায়গাটা আমার অনেক পছন্দের একটা জায়গা, এখানে প্রতিবারই আসলে ঘুরতে আসি। এখানে রেল লাইনটা, এখানে অনেকদিন আগে একবার ছবি তুলেছিলাম। সবাই ভাই বোন যারা আসছিল এই গ্রামের বাড়িতে বেড়াইতে, তারা সবাই চলে গেছে অলরেডি, গতকালকে চলে গিয়েছে। আমি আগামীকালকে যাব ঢাকায়। এই জায়গাটা দেখার জন্য অনেকক্ষণ ওয়েট করেছিলাম, দেরি হয়ে গেল, এখন আজান দিয়ে দিয়েছে। সো তারপরও দেখা হলো, ছবি তুললাম কয়েকটা এই জায়গায়। রেল লাইনটা অনেক সুন্দর, এই যে রেল লাইনটা, আশপাশ পরিবেশগুলোও অনেক সুন্দর, দেখেন একদম গ্রাম্য পরিবেশের ভিতর দিয়ে রেল লাইন। এই জায়গার আরেকটা সুন্দর জিনিস হলো এই জায়গার রাস্তাটা, আসার রাস্তাটা দেখেন, আসার রাস্তাটা কত সুন্দর দেখাচ্ছি এখন। এই জায়গায় আসার রাস্তাটা, এই পুরো গ্রাম্য পরিবেশ, আঁকা বাঁকা রাস্তা। এই যে রাস্তাটা এই পাশ দিয়ে যদি দেখি, এই পাশটা এরকম অনেক সুন্দর রাস্তা। আর আমরা গিয়েছিলাম এই সাইড দিয়ে, এই যে এই সাইডটা দিয়ে রেল, এই সাইড, এই রাস্তাটা দিয়ে আমরা এই রেলের উপরে উঠেছিলাম এই দিক দিয়ে। Okay, bye.